হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো Piya Sankar Lifestyle তোমাদের নতুন ভিডিওতে অনেক স্বাগত।
আলু, বাঁধাকপির শাকের মধ্যে আলু দিয়ে একটা শাক তৈরি করে নিলাম।
সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো।
শাক তৈরি করে নিলাম না, মানে শাকটা রান্না করে নিলাম। এই দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আরও যখন এটাকে আরও বেশি সময় ঢেকে ঢেকে রেখে দেবো, তারপরে পুরো বাঁধাকপিটা তৈরি হয়ে যাবে। আজকে শুধু আছে ডাল আর বাঁধাকপির শাক, ডাল সেদ্ধ, আর এই যে আছে মাছ। এই মাছগুলোকে তোমার এখন রান্না করছি না, এখন আমি রুটিটা করে নিই। তো এটা নিয়ে যাবে মিস্টার স্কুলে। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে ডাল সেদ্ধ। আর এই যে ভাত, গরম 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 ভাত। এই যে রান্না করার পরে এই যে বাসন মাসি এসে মেজে দেবে, আর আমি গ্যাস মেশ সেগুলো মুছবো। এই যে নোংরা হয়ে গেছে। নাও নো বাবাই, নাও। দেখো কি অবস্থা।
হ্যালো আমার বন্ধুরা, আজকে একটা খাবার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখো, খাবার হচ্ছে সিম্পল একদম ডাল সেদ্ধ আর হচ্ছে বাঁধাকপি শাক। তো আমি আজকে একদম সিম্পলভাবেই খাওয়াটা শুরু করেছি। তো তোমরা ভিডিওতে অনেক অনেক খাবার দিয়ে ইটিং শো দেখো, এটা কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আর আজকে <laughs> মানে আমি এত সিম্পল খাবার নিয়ে বসেছি, বাঁধাকপি শাক আর ডাল সেদ্ধ। তবে আমি পুরোটা কমপ্লিট করতে পারবো, কারণ আজকে যেন আমি দুপুরে খেতে বসেছি, তার আগে সকাল থেকে একটা বিস্কিটও খাইনি। মানে আমি রুটি করে দিয়েছি, তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে, মিস্টারকে রুটি করে দিয়েছি, আর মানে দুটো রুটি বানিয়েছি। তো আমি কিছুই খাইনি, কেননা আমি কিছু ক্ষুধা লাগাচ্ছিলাম, ভালো করে যাতে খিদাটা লেগে যায়, তারপরে যাতে খেতে পারি। নাহলে তো আমি সকাল সকাল উঠে টিফিন খেয়ে আর পেটে খিদা লাগে না, একদমই লাগে না। আর সত্যি আমি ভিডিওর জন্য কিন্তু খাবার দাবার সব কিছুই ভুলে যাই। তো আমার খেতে খেতে প্রায় আড়াইটা তিনটা মানে হ্যাঁ ঠিক এই সময়ে আমি খাওয়া দাওয়া করি। আর আজকে এই মানে খেতে বসছি যখন, তখন বাজে ধরো তোমার ছেলে তো ঘুমাচ্ছিল না, তো ওকে ঘুম পাড়াতে পারিনি, চারটা বেজে গিয়েছিল। তো আজকে চারটের সময় আজকে তোমাদের পাশে বসে খাচ্ছি। তোমরা দেখো, দেখে হাসবে না কিন্তু কেউ। সাধারণ খাবার, ডাল সেদ্ধ আর বাঁধাকপি শাক আর ডিম অমলেট করেছি। তবে এটা মানে সন্ধেবেলা করেছি, রাতের খাবারে কিন্তু বাঁধাকপি শাক, ডিম অমলেট আর ডাল সেদ্ধ ছিল। ভীষণ ভালো লেগেছে খেতে, ভীষণ ভালো লাগে। আর মানে সিম্পল খাবারে একটা আলাদা স্বাদ আছে। আর আমি বাঁধাকপিটা কিন্তু একদম অনেকক্ষণ সময় নিয়ে ভালো করে টানিয়ে টানিয়ে জলগুলোকে একদম বাঁধাকপি থেকে যে জলগুলো বের হয় এগুলোকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি, পুরো শুকিয়ে নিয়েছি। এমন এমন টেস্টি হয়েছে আর কি বাঁধাকপির শাকটা। ঘি দিয়ে সার্ভ করেছি, তারপর গরম মশলা, হালকা একটু চিনি দিলে অনেকটা বেশি ভালো লাগে, আর কাঁচা লঙ্কা তো অনেকগুলো। আর এইভাবে বলতে বলতে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো। তোমরা যদি ভিডিওটি ভালো পাও তাহলে subscribe করে দিও আর পাশে থেকো।